এভরিওয়ান, আজকে রান্না করা হবে আলু দিয়ে ডিমের তরকারি। তো প্রথমেই ডিম আর আলুগুলো সিদ্ধ করে নিলাম। এরপর একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে সিদ্ধ করা ডিমগুলো দিয়ে হলুদ আর লবণ দিয়ে দিলাম। এরপর ডিমগুলো একটু লাল লাল হয়ে আসলে নামিয়ে নিলাম। এরপর সিদ্ধ করা আলুগুলো দিয়ে একটু লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে একটু ভেজে নিলাম। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিলাম। এরপর একই তেলে একটু তেজপাতা, একটু জিরে ফোড়ন দিলাম। এরপর কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর একটু পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর পরিমাণ মতো লবণ দিলাম, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। তারপর একটু একটু জল দিলাম। জল দিয়ে একটু মশলাটা কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলু আর ডিমগুলো একসাথে দিয়ে দিলাম। এরপর মশলার সাথে আলু আর ডিমগুলো কষিয়ে নিতে হবে। প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিলাম আলু আর ডিমগুলো। যখন ভালো করে কষিয়ে এলে এরপর একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা আর জিরে বাটা। দিয়ে ঝোলটা একটু গাঢ় হলে নামিয়ে নিব। এখন তৈরি আমাদের ডিমের ঝোল। গরম ভাতের সাথে আলু দিয়ে ডিমের ঝোল খেতে খুবই সুন্দর লাগে। তো রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thanks for watching this video.